চলে এলাম ঘুরতে ঘুরতে নিউ ইয়র্ক শহরের ম্যানহাটন the high লাইনে। তো দেখে খুব ভালো লেগেছে, যেটা মাটি থেকে চারতলা পরিমাণ উঁচুতে আপনার পুরা ম্যানহাটন শহর দিয়ে হাঁটার একটা ব্যবস্থা করে দিয়েছে। এটা আগে ছিল না, নতুন ওপেন করেছে the high line. তো এটা চলে এসেছে আপনার হচ্ছে হাডসন রিভার পর্যন্ত। তো ঘুরতে ঘুরতে বের হয়েছি, চলে এসেছি দেখার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি লিটন খান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে। প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে, স্বপ্ন না দেখলে কোনো কিছুই সম্ভব হয় না। ভালো কিছু করতে গেলে প্রথমে মানুষকে স্বপ্ন বুনতে হয়। স্বপ্ন বোনার পাশাপাশি সেটাকে বাস্তবায়নের জন্য তাকে প্রথমে ধাপ এগোতে হয় এবং অবশ্যই সেটা সাহসী পদক্ষেপ হতে হবে। এতে আল্লাহ তাআলা যদি তার পক্ষে থাকেন অনেক সময় সেটা সম্ভব হয়ে যায়, আর যদি আর তার ভাগ্য যদি প্রসার না হয় তাহলে অনেক সময় অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ, প্রতিটা মানুষকে আমি বলবো স্বপ্ন দেখতে এবং সেটা বাস্তবায়নের জন্য সঠিকভাবে নির্ণয় করে এগোনোর জন্য। এটা হলো আমার উপদেশ সবার প্রতি। আমরা এসেছি, আমি দীর্ঘদিন ধরে বাহরাইনে ছিলাম তেইশ বছর। সেখানে আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, এখনো আছে। আল্লাহর রহমতে খুব ভালোভাবে চলছে, এগুচ্ছি। তো এখন এসেছি, দেখেন প্রকৃতির মাঝে ঘুরে বেড়াই, সমুদ্রের পাশে ঘুরতে যাই। অনেক স্বপ্ন থাকে, বড় বিল্ডিং এর আশেপাশে একটু ঘোরা, ঘুরতেছি, এখানে দেখতেছি, স্বপ্ন দেখি। স্বপ্ন দেখতে তো আর কোনো টাকা লাগে না। স্বপ্ন দেখি, আল্লাহ তাআলা যদি কখনো বাস্তবায়ন করে হয়তো একদিন স্বপ্ন পূরণও হতে পারে, না হলে কোনো আফসোস নাই। চেষ্টা করতে হবে, সঠিকভাবে এগোতে হবে। তাছাড়া আমরা পাবনার মানুষ, আমাদের জন্য সাতক্ষণ মাপ। আমরা যেটাই বলবো যেটাই করব, আপনারা সবাই জানেন যে যেখান থেকে দেখছেন পাবনার মানুষের জন্য কোনো অসুবিধা নেই। এরা মাপ, এরা ডাক্তার, এরা যেটা বলবে সেটাই চিকিৎসা। মজা করলাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সবসময় সিরিয়াস থাকা ঠিক না, সিরিয়াস ভাবে চলাও ঠিক না, স্বাভাবিকভাবে জীবনযাপন করাটাই আমি মনে করি এটা ভালো। তো আপনারা যে যেখান থেকে দেখেন বা যদি মনে করেন আমেরিকা ইউরোপের জন্য কোনো সাপোর্ট দরকার, কোনো কিছু আপনাদের জানা দরকার, আপনারা কিভাবে কি করবেন, আপনারা যেতে চাচ্ছেন কিভাবে যাবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি দেখব। আমি দেখব দেশে থেকে বেশি কমেন্ট না প্রবাস থেকে এসেছে। যেখান থেকে যে কমেন্টগুলো বেশি আসবে আমি নেক্সট ভিডিওতে তাদের নিয়ে কথা বলবো। আপনারা উন্নত জীবনযাপনের জন্য কিভাবে বাইরে যেতে পারেন, আমি সর্বদা আপনাদের গাইডলাইনগুলো দিয়ে দেবো। আপনারা সেভাবে কাজ করলে ইনশাল্লাহ হয়তো ভাগ্য ভালো থাকলে হতে পারে। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।